ও নাইস। নমস্কার বন্ধুরা, সুপ্রভাত জানাই এবং সেই সঙ্গে Kakdwip.com একটু রাইড একটু বাইটে স্বাগত। আমার পিছনে এই মুহূর্তে দেখতে পাচ্ছ হাওড়া ব্রিজ। তো চলে এসেছি বড় বাজার, আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো এই মুহূর্তে। এই হাওড়া ব্রিজের উপর থেকে এই বাসগুলো নেমে আসছে। এটাকে বলা হয় রাজাকাটা। তো এখানেই সমস্ত রকম গ্রসারি আইটেম পাওয়া যায়। এটা আসলেই খাদ্যপণ্যর একটি মার্কেট। অসংখ্য কুলি অর্থাৎ মুটেরা কাজ করেন এখানে, তবেই সমস্তটা বজায় থাকে। আর পাশেই রয়েছে ব্যস্ততম রেল স্টেশন বা বৃহত্তম রেল স্টেশন আমরা বলি হাওড়া রেল স্টেশন। এই মুহূর্তে মশলার মার্কেটটা ফেলে বা চকলেট, বিস্কিট এই ধরনের স্ন্যাক্স আইটেমের মার্কেটটা ফেলে আমি যাচ্ছি ডাল, কলাই অর্থাৎ বাদাম, মটর এই ধরনের প্রোডাক্ট যেখানে পাওয়া যায় সেই গলির দিকে। আর ওখানেই দেখাবো Kakdwip এর ট্রান্সপোর্টের গাড়িগুলি কোথায় থাকে। ছোট্ট করে এক ঝলক বড় বাজারের দৃশ্য, কারণ Kakdwip এর অনেকেই এই বড় বাজার থেকে মার্কেটিং করেন, তারই এক ঝলক আপনাদেরকে স্মৃতিচারণ করানো। এটাকে বলে আদ্যসাধ্য ঘাট। তো এখান থেকেই মানে বাবুঘাটের লাগোয়া বড়বাজার স্টেশন রয়েছে এখানে। সেই স্টেশনের কাছাকাছি থেকে আলু, পেঁয়াজ, ডাল, তেল, মশলা, অন্যান্য যা গ্রসারি আইটেম রয়েছে সব কিছুই এখান থেকে ট্রান্সপোর্টিং হয়। সব থেকে বড় মার্কেট কলকাতা এবং পশ্চিমবঙ্গের। আমাদের Kakdwip এর লরিগুলো এখানেই থাকে। সামন্ত, আনন্দবাবু, ভান্ডারি এই সমস্ত ট্রান্সপোর্ট সব এখানেই থাকে। এখান থেকে মাল লোডিং আনলোডিং হয়। এখানে অনেক জুসের দোকান, চায়ের দোকান রয়েছে খাওয়া দাওয়া করার জন্য। অনেকক্ষণ হাঁটাহাঁটি, তাই একটু জুস।
একটু শক্তি সঞ্চয় করে আবার এগিয়ে যাওয়া। এখানে ব্যস্ততা আর এই পুরনো ইমারত আর বড় বড় গোডাউন স্টোর ছাড়া আর কিছুই দেখানোর নেই। প্রচণ্ড ব্যস্ত সবাই। পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে মানুষ দূর দূরান্ত থেকে আসেন এখানে, এসে কেনাকাটা করেন। এখানকার এই ঠেলা গাড়ি মাল বোঝাই করে নিয়ে যায়। এখানে ট্রাফিক কন্ট্রোল খুবই ভালো, সেজন্য সুন্দরভাবে সবাই চলাচল করতে পারে। বিভিন্ন জায়গায় গাড়ি লোডিং আনলোডিং হচ্ছে। প্রচুর পুরনো ইমারত রয়েছে এখানে। অসংখ্য মানুষ মাথায় মাল বোঝাই করে ছুটছে। এই বড়বাজারে লাগোয়াই রয়েছে বাগড়ি মার্কেট, ক্যানিং স্ট্রিট, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম দ্রব্য সামগ্রী পাওয়া যায়। এখানে প্রচুর স্ট্রিট ফুডের দোকান রয়েছে, সহজলভ্যভাবে খাওয়া দাওয়া করা যায়। বড়বাজারের ব্যস্ততাটাই আজকে দেখানো আপনাদের সবাইকে পথ চলতি অবস্থায় ছোট্ট করে Kakdwip.com একটু রাইড একটু বাইটে। আর সেই সঙ্গে বলতেই হয়, এখানে মানুষ কেন এত ভিড় করেন বা এত সেলস কিসের জন্য? কারণ এখানে পাইকারি রেটে সব কিছু পাওয়া যায়। বাল্কে কিনলে এখানে প্রচুর দাম কম। এখান থেকে নিয়ে গিয়ে মানুষ ব্যবসা করেন। শুধু আমাদের শহর Kakdwip না, বিভিন্ন প্রান্তের ব্যবসায়ীরা আসেন, এখান থেকে সামগ্রী কিনে নিয়ে যান। এছাড়াও পারিবারিক কোনো উৎসব থাকলে অনেকে লোকাল মার্কেটে ভরসা না করে বড় বাজারেই পৌঁছে যান। চটজলদি এক ছাদের তলায় সব কিছু পেয়ে যাবেন এবং অতীব কম দামে, যেটাতে অনেকটা সাশ্রয় হবে। এটা দশকর্মার বাজার রয়েছে, ওদিকে ডাল, বিভিন্ন দানা শস্য এবং তেলের মার্কেট দেখিয়েছি। এরপরে আর মশলা আর স্ন্যাক্সের, এরপরে আর মশলা আর স্ন্যাক্সের জায়গাটা দেখাবো। এগুলো সব কাজু বাদাম, চন্দন কাঠ, ঘি, বিভিন্ন মশলা, এটা হার্ডওয়ার্স। এখানে বাচ্চাদের খেলনা, চকলেট।
তো বড় বাজারের সমস্ত কিছু আজকের এই পর্যন্ত। লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, সবাই সাথে থাকবেন। আবারও দেখা হবে নতুন কিছু নিয়ে। আজকের মতো টাটা।